দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর ছোটো ছোটো আমরা বকনা এবং ষাঁড় বাচ্চার এক নজরে তথ্য দিব দর্শক আজকে হাট থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতে ফারুক ভাইয়ের কিছু কালেকশন দেখছি। ফারুক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বেচা কিনা আজকে? ওটা কি দিয়ে দিলেন?
না না দেই নেই ভাই।
ও আচ্ছা, দেখাশোনা চলছে। ওটা কত দেওয়া যাবে একদম?
ওটা ভাই ওটা সাড়ে ষোলো হলে দেওয়া যাবে।
হ্যাঁ, সাড়ে ষোলো। আচ্ছা, আর এটা তো সাড়ে পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কত আজকে?
এইটা ওই দাম।
এটাও সাড়ে ষোলো।
হ্যাঁ এইটাও সাড়ে ষোলো।
আর সর্বশেষটা এটাও সাড়ে ষোলো। সব সাড়ে ষোলো কালেকশন।
তিনশো লাখ আটচল্লিশ উনপঞ্চাশ হাজার পাঁচশো
উনপঞ্চাশ হাজার পাঁচশো হলে একসঙ্গে তিনটা নিতে পারবেন।
তিনটে। হ্যাঁ
যোগাযোগ করে আপনার সঙ্গে আসতে হবে।
হ্যাঁ আসতে হবে।
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven six four seven five seven one five three.
Zero one seven six four seven five seven one five three, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। নো
দর্শক এগুলো কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো করে।
ষোলো হাজার পাঁচশো করে। হ্যাঁ
তবে বাছুর হাটের যে চিত্র দর্শক, মোটামুটি শীতের সময় চটছড়া ছোটো বাছুর কিন্তু এই যে সবগুলো রোগা রোগা লাগবে। শীতের সময় এগুলো এক্সট্রা কেয়ার লাগবে। যদিও আজকে তিনশো, শীতের প্রভাবটা খুব বেশি, কয়েক দিন ধরে কিন্তু রোদ নাই। চাচার এটা কত
না এটা তেইশ হাজার দিন না, তেইশ হাজার।
কত চাই না? কত দাম লাগে?
হ্যাঁ দাম দাম বাবা বিশ কত,
কত দাম লাগে? বিশ পর্যন্ত। দেশাল তো কাকা না, দেশি বাচ্চা। বিশ পর্যন্ত, বাইশ আশি।
বাইশ পর্যন্ত আসা
বাজার মানে আজকে খুব একটা ভালো না, বাজার তো ভালো নয়,
বাবা। বাবা আজকে একটু খারাপ বাবা।
বাজার খারাপ। তাছাড়া এই পাশে কয়েকটা ভালো ভালো বাচ্চা ছিল, এগুলো এক নজরে দেখায় আপনাদের। কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, ভালো?
ওয়ালাইকুম আছি আলহামদুলিল্লাহ।
ছোট বাচ্চা ভাই,
ছোট বাচ্চা গাবি?
আমি পাই না ভাই, আমরা ছোট বাচ্চা নিয়ে আসি।
আচ্ছা, ছোট বাচ্চা আজকে নিয়ে জোড়া কেমন এটা?
হ্যাঁ ভাই জোড়া,
হ্যাঁ, এটা বাচ্চা একটু দাম বেশি হবে মনে হয় নাকি?
হ্যাঁ এটার দাম সতেরো হাজার পাঁচশো হলে দেওয়া যাবে ভাই।
সত্তর হাজার পাঁচশো।
সাইকেল বাচ্চা
শাহিওয়াল বাচ্চা সত্তর হাজার পাঁচশো। আর এটা একটু বেশি তাই না?
ওটা একটু বেশি, বিশ হাজার।
এটা বিশ হাজার। ছোট বড় ব্যাপারটা থাকে, আর পার্সেন্টে কিছু ব্যাপারটা। আর এই ধরনের বাচ্চা যদি নেন ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট রাখতে পারেন। নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven four five
Zero one seven four five three two five double four six.
three two five double four six six. জি
আর আপনাদের তো মূল ব্যবসা গাভী বাচ্চার, আর ছোটো ছোটো বাচ্চা মাঝে মধ্যে কেনেন।
হ্যাঁ হ্যাঁ মাঝে মধ্যে। হ্যাঁ
দর্শক দেড় যদি গাভী বাচ্চা কারোর প্রয়োজন পড়ে ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট রাখতে পারবেন। আর কিছু ক্রোসের বাচ্চা দেখছি, যে ষাঁড় বাচ্চা কিন্তু এই পাশে এগুলো। চাচা ভালো আছেন? দুটাই ষাঁড় বাচ্চা না একটা বকনা বা? দুটাই ষাঁড়, একটা ক্রোসের বাচ্চা।
হ্যাঁ,
এই ক্রোসটা কেমন চাইছিলেন কাকা? এটা
এটা দাম করো সতেরো আঠারো।
বকনা বাচ্চা তো এই দাম দেয় না, সত্তর আঠারো।
বাজারটা যে খারাপ ওই ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য ছোট বাচ্চা কম কিনতেছে তাই না? ভালো আছেন ভাইয়া? এ কাকা এটা কত হলে বেচা কেনা হবে? এটা
এটা তো বিশ হাজার হইলে বেচা দেওয়া তাকে হচ্ছে না।
বিশ হাজার হলে দেবেন, তাও হচ্ছে না, এটা একটু মনে হয় বেশি হবে চাচা।
কতদিন উঠছি আমি লেট নাই।
আচ্ছা এটা উনিশ বলছে।
এটা উনিশ হাজার।
হ্যাঁ চাচা আজকে দেবেন?
হ্যাঁ আজকে দেবো, আজকে দেবো।
হ্যাঁ আর
তারপর চাচা ভিডিওতে আসতে চাই, দেখালাম চাচার গুলি। ভালো আছেন? ঠিক আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
সবাই ক্যামেরার সামনে একটু ঠিক আছে, এই যে দেখালাম BD রাখাল বন্ধু দেখেন, দেখা পাবেন। ভাই এটা কি অবস্থা আজকে? আজকে বাচ্চা কম কিনতেছে তাই না? শীতের জন্য ছোট বাচ্চা কম কেনে। এগুলা মোটামুটি লোম বড় কেন ভাই এত? পড়ে যাবে এগুলো লোম তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা কত যাচ্ছিলেন? এটা কত?
বাইশ আছে ভাই,
এটা ভাই কত হলে দেবেন এটা?
আঠারো উনিশ হলে দিব।
আঠারো উনিশের ভিতরে এই বাচ্চাটি বেচা কেনা হবে। আর এগুলো ভাই
চোদ্দ,
এটা চোদ্দ, ষাঁড় বাচ্চা, ওটা কত হলে দেবেন?
ওটা ষোলো হলে দেওয়া যাবে ভাই।
ষোলোশোর ভিতরে বেচা কিনা। এগুলো কিন্তু সব ষাঁড় বাচ্চা দর্শক। আর দেশাল যারা একটু সাইজে বড় কিনবেন তাদের জন্য আছে মোটামুটি ভরপুর হাট। এই যে একটা ক্রোস দেখছি কিন্তু আমরা। ভাই ক্রোসেরটা কত যাচ্ছেন এটা?
আমার দাম সাড়ে সাতাশ,
সাড়ে সাত হাজার চাচ্ছেন। আচ্ছা কেমন বলে বাজারে মোটামুটি?
বাইশ তেইশ বলে,
বাইশ তেইশের ভিতরে একটা দাম দিচ্ছে এই বাচ্চাটি দর্শক, বাইশ তেইশের ভিতর দাম হচ্ছে। বাইশ তেইশে তো বেচা কিনা করা যায় তো ভাই, দেবেন না?
পঁচিশ হলে বেচো।
পঁচিশ। বাচ্চা ক্রোসের জন্য একটু দামটা বেশি দর্শক।
হ্যাঁ, বাচ্চা ভালো তো।
বাচ্চা ভালো, এইগুলো একটু সাইজে বড় হবে। ভাইদের কি অবস্থা আজকে? বেচা কিনা হয়নি ভাই? কটা বেচা কিনা করলে?
বেচা কিনাই নাই ভাই।
একবারে নেই। এই জোড়াটা কত চাচ্ছিলেন? জোড়া কত এটা?
ছেষট্টি
কত দাম বলে?
দাম, ষাট ভাঙবে কয় ষাট।
ষাট ষাট ভাঙে। এগুলো বাচ্চা বড় দর্শক, এগুলো খাবার দাবার প্রবলেম হবে না, আর শীতেও কাবু করতে পারবে না এই বাচ্চাগুলিকে, সাইজে বড়। যারা তিরিশ পঁয়ত্রিশ বাজেটে বাচ্চা নেবেন এই বাচ্চাগুলি শীতের জন্য ভালো হবে। একবার ছোটো বাচ্চা কেনা থেকে বিরত থাকবেন শীতে। ভাইদের কি অবস্থা আজকে?
ভালো ভাই।
বেচা কিনা হয়েছে ভাই?
না ভাই, হয় নাই।
বেচা কিনা কম হচ্ছে। ষাঁড় বাচ্চা তো না দুইটাই? এটা কেমন চাচ্ছিল বাজারে মনে হয়? দেড়। এটা কত দেওয়া যেত আজকে বাজারে?
ওইটাই বর্তমান বাইশ দাম করে, বাইশ।
হ্যাঁ বাইশ দাম দিচ্ছে, আর একটু উপর। আচ্ছা
হ্যাঁ, আমরা উপরে চাচ্ছি।
আর এটা ভাই, এটা তো আরো একটু বেশি হবে, তেইশ চব্বিশের ভিতর।
এটা দাম করে যে তেইশ।
সাড়ে চব্বিশ হাজার। এখনও দেড় হাজার করে গেল।
হ্যাঁ,
ওরাই দেশিটা কত যাচ্ছে রে?
ওটা চব্বিশ কয়, আমরা ছাব্বিশ।
চব্বিশ বলছে, ছাব্বিশ। বাজার তো আগের থেকে একটু পড়ে গেছে, আগের মতো নাই। কয়েক একটু বাজার মোটামুটি ভালো গিয়েছিল দর্শক, তবে এই আবহাওয়াটা কাটে গেলে আবার বাজারটা ছাড়বে আশা করা যায়। এই যে লেম্পি একটু স্পট আছে, আমরা আর একটু বড়ের দিকে যাই। সব ষাঁড় এই পাশে, ছোটো ছোটো ষাঁড়। বকরা থেকে ষাঁড় কিনবেন, মোটামুটি টাকা বেশি আগাবে। এই পাশে একটা লট দেখছি। সালাম আলাইকুম, কি অবস্থা ভাইয়ার আজকে? বাজার দিন দিন আবহাওয়ার কারণে খারাপ হতে আছে, তাই না? এইটা কেমন কি যাচ্ছিলেন ভাইয়া?
ভাই সাতাশ।
সাতাশ। কেমন দাম লাগায় মোটামুটি? চব্বিশ পঁচিশ। এই বাচ্চা অনেক বড় বাচ্চা দর্শক। এই হাও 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 নামে না রে। চব্বিশ পঁচিশ পর্যন্ত দাম লাগাচ্ছে। এগুলো তো একই রেট হবে, সামান্য উনিশ বিশ, তাই না?
ওই ওই এরকম
এগুলো মোটামুটি পঁচিশ পঁচিশের আশেপাশে কিনতে পারবেন এই বাচ্চাগুলি। একটু উনিশ একটু বিশ, এই কিছুটা বড় কিছুটা ছোট, এর উপরে দামটা ডিপেন্ড করবে। তবে এই বাচ্চাটি হাত পা ভালো, এটা একটু দেখাই আপনাদের দামে তথ্য দেয়। ভাই এই বাচ্চাটা কত দেওয়া যাবে?
সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ। এটা তো হাত পা ভালো একটু বাচ্চার। আচ্ছা মোটামুটি এই যে যেটা আপনাদের বললাম, বাচ্চা শুধু কিনলে হবে না, এই যে ওগুলা থেকে এটা কিন্তু পা একটু মোটা আছে, তারপরে দামটা একটু বেশি দিয়ে কিনতে হবে। এগুলো দেশাল এবং সাইলের একটু হালকা পার্সেন্ট ছিল এটি। এই ছিল ছোটো বাচ্চার বাজার দর। ভালো থাকবেন, সালাম আলাইকুম।